সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসিয়া এবং আসিয়ার ভাইয়ের দৃশ্য দেখে আমি যে কয়বার দেখেছি আমার চোখে জল ধরে রাখতে পারিনি, তাই আপনাদের জন্য এই দৃশ্যটি আমি আমার চ্যানেলে তুলে ধরলাম। দেখেন দুই ভাই বোন কত সুন্দর আলাপচারিতা হচ্ছে। বোনটি কাছে ডাক দিয়ে নিয়ে ভাইয়ের গালে আদর করে দিচ্ছে। হয়তো এই তো শেষ বিদায়, এই তো আমাকে চলে যেতে হবে, হয়তো আর তোদের সাথে কোনোদিন দেখা হবে না। এটা মুখটি খুলতে বলল, মুখটি নিজ হাতে খুলে দেখলো সেই চাঁদ বদনে শেষ দেখা, কত সুন্দর আদর করছে। হয়তো আর দেখা হবে না ভাইয়ের সাথে কোনো দিন, হয়তো এই ভাই বোনের আর কোনো দিন আলাপচারিতা হবে না। দেখেন কি আদর না করছে। যতবার দেখছি, যতবার কথা বলার চেষ্টা করছি আপনাদের সামনে, আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে। এই আসিয়ার জন্য সকলেই দোয়া করবেন যেন সে জান্নাতবাসী হয়। আজ এই আসিয়ার দৃশ্যটি আমার মাকে, মামনিকে দেখাতে এবং আপনাদের দেখাতে গিয়ে এই হৃদয় বিদারক কাহিনীটি ঘটে গেল। আমি আর আমার মামনি অনেক গল্প করছি, সেগুলো
এই দেখছেন আমার মামনি ঐশী, বয়স 8 বছর। চারিদিকে যখন আসিয়া প্রসঙ্গ তখন আর একটি কথা না বলে আর পারলাম না। আমার মেয়েও স্কুলে যায়, ক্লাস 2-তে পড়ে। চারিদিকে থমথম বিরাজ করছে, আসলেই একটি ভয় কাজ করছে। চারিদিকে যখন সেই আসিয়াকে নিয়ে হাহাকার, সেই কান্নার ঢল পড়ে গেছে, তখন আর আমরা কি করে ঠিক থাকি? একটা ভয়ই হয় সব সময় যে কখন যেন কি হয়। আমার মাও, মামনি ঐশীও ক্লাস 2-তে পড়ে, পড়ার দিন স্কুলে যায়। তে আমাদের ভয় হয় যে আসলেই যেখানে আসিয়াই নিরাপত্তায় নেই, সেখানে আমরা কী করে নিরাপত্তায় থাকি। যতক্ষণ না পর্যন্ত আমার মাকে, আমার ঐশী মামনিকে এসে বাসায় না পাই, খুব ভয় লাগে, খুব কষ্ট লাগে। সবসময় বলি যে আমার মামনি কোথায়, যখন দেখি তখনই ভালো লাগে। স্কুলে পাঠিয়ে দিয়েও যখন স্কুলে যায় তখন কোনো আমরা নিরাপত্তা থাকতে পারি না। কালকে একটি দৃশ্য দেখে আমি চোখে পানি ধরে রাখতে পারলাম না। কাল যখন মৃত্যুর আগে আসিয়ার ছোট ভাইকে, যখন মৃত্যুর আগে আসিয়া বেডে শুয়েছিল, আসিয়ার ছোট ভাই গেছিল কাছে। যখন আসিয়ার ছোট ভাই কি যেন বলতে চেয়েছিল মৃদু মৃদু স্বরে, তখন আসিয়া ফাইন করে হাতের ইশারায় ডেকে তার ছোট ভাইকে মুখ হাত দিয়ে লেড়ে আদর করে, যখন এই দৃশ্যটা আমি দেখলাম তখন আমি আমার চোখে পানি ধরে রাখতে পারলাম না।
আসিয়ার মৃত্যুর আগে শেষ বিদায়ের আগ মুহূর্তে দুই ভাই বোনের এই কথোপকথন দেখে, এই মায়ার দৃশ্যগুলো দেখে, নিজের হাতে মুখ লাড়া দেখে, নিজের হাতে আদর করা দেখে আমি চোখের জল ধরে রাখতে পারিনি। আপনাদের কী হবে সেটা জানি না।
চারিদিকে যখন আসিয়া প্রসঙ্গ তখন আর একটি কথা না বলে আর পারলাম না।
আমার মেয়েও স্কুলে যায়, ক্লাস 2-তে পড়ে। চারিদিকে থমথম বিরাজ করছে, আসলেই একটি ভয় কাজ করছে চারিদিকে। যখন সেই আসিয়াকে নিয়ে হাহাকার, সেই কান্নার ঢল পড়ে গেছে।
প্রিয় ভাই ও বোনেরা আমার, যতবার আমি এই আসিয়া এবং আসিয়ার এই ভাইয়ের দৃশ্য দেখেছি আমার চোখ দিয়ে পানি বের হয়েছে। আমি এই দৃশ্যটা আপনাদের দেখার জন্য এই শ্যুটটা আমি করেছি। আপনারা অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আর কি কথা হয়েছিল তখন তাদের, ভাইয়া ও ভাইয়া তুই যে আমার একটি ছোট ভাই, তোমায় বুকের মাঝে দিতে চাই ঠাই। মুখটা খুলে কি করে দেখলো, কি করে লাললো। আসলে এই দৃশ্যটা দেখে কার না চোখে পানি আসে। এই আসিয়ার শেষ বিদায়ের দৃশ্য দেখেন, নিজের ছোট ভাইটিকে এমন করে রেখে পৃথিবী থেকে চলে যেতে হবে, এটা কখনো আসিয়া ভাবেনি।